এই বোকা ছেলে, তুমি কি আজকের তারিখটা ভুলে গেছো? আজকে 14 তারিখ না? আজ রাত 10টার আগে তুমি আমাদের কোর্সে ভর্তি হলে এক সেট বই যে ফ্রিতে পেয়ে যাচ্ছ সে কথা ভুললে হবে? বইগুলো নিয়ে তোমরা বসে আছি, তোমরা যদি ভর্তি না হও বইগুলো আমরা কাকে দিব?
এই বইগুলো কি তোমাদের কাছে কেবল একটা ছাপা পৃষ্ঠা মনে হয়? না, এই বইগুলো আসলে আমাদের কাছে মনে হয় যে স্টুডেন্টদের প্রতি আমাদের আবেগ, ভালোবাসা। কারণ আমি একটা সময় চিন্তা করতাম যে আসলে ঢাকা ভার্সিটির বাইরে দেখতে কীরকম হয়, তারা কীভাবে কথাবার্তা বলে, কিংবা আদতে ঢাকা বিশ্ববিদ্যালয়টা আসলে কীরকম। কিন্তু তুমি এই যে দেখো, এই ধরো যে আমরা যে বইগুলো তোমাদেরকে প্রদান করবো, এক সেট বই, এই বইগুলো আমাদের এইখান থেকে যাবে এবং আমরা অবশ্যই এইখানে আমাদের সিগনেচার দিয়ে দেবো, তোমাদেরকে মোটিভেশনাল কিছু কথাবার্তা লিখে রাখবো। এই জিনিসটা যদি নিজের মধ্যে আত্মস্থ করতে পারো, ইনশাল্লাহ তুমি এই মোটিভেশনটা তুমি কাজে লাগিয়ে সফলতার দ্বার প্রান্তে পৌঁছে যাবা। আরেকটা বিষয় হচ্ছে যে আমি নিজেও কিন্তু জানি না যে এই বইগুলো তোমরা যারা ভিডিওটা দেখতেছো কারা আসলে পাবা। এটা আসলে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যে কোনো জায়গায় সারা বাংলাদেশের যে কোনো প্রান্তের একজন শিক্ষার্থী কিন্তু এটা পেয়ে যাবে। তো তোমরা যারা আমাদের ভিডিওটা দেখতেছো, দেখেছো, তাদের উদ্দেশ্যে এই রিমাইন্ডারটা থাকবে, আজকে রাত 10টার আগ মুহূর্ত পর্যন্ত যারা ভর্তি হবে তাদের মধ্যে থেকে কিন্তু সৌভাগ্যবান 20 জনকে বাছাই করে আমরা এক সেট বই, কিংবদন্তি বাংলার জন্য, সাধারণ জ্ঞানের জন্য খন্দকার জিকে এবং ইংরেজির জন্য মাস্টার্স বুকটা থাকবে। আর সি ইউনিটের যারা, তারা কিন্তু এর পাশাপাশি র্যাপস বুকটা কিন্তু পেয়ে যাচ্ছে।
তুমি যে বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রিপারেশনটা শুরু করেছো, এটা তো একটা ভর্তির যুদ্ধ। তুমি যদি যুদ্ধে তলোয়ার ছাড়া অস্ত্র ছাড়া নামো, সেই যুদ্ধে তুমি জিতবা। এবং এই যুদ্ধে তোমার অস্ত্র, তোমার হাতিয়ার হচ্ছে বই। এবং আমরা তোমার সহযুদ্ধ হিসাবে, তোমার এই যুদ্ধের সারথি হিসাবে তোমাকে এই বইগুলো গিফট দিচ্ছি। ছোটো ভাই হিসাবে, ছোটো বোন হিসাবে, বড় ভাইদের তরফ থেকে একটা উপহার হিসাবে তোমরা নিতে পারো। এবং এই বইগুলা তোমার পথের পাথেয় হয়ে থাকবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে গেলে কেবল এক পক্ষ থেকে সাপোর্ট হলে হয় না, চতুর্দিক থেকে সাপোর্টটা মিলেই তুমি ঢাবিতে চান্সটা পাবা। ধরো তোমার একটা ফ্যামিলিয়ার সাপোর্ট লাগবে, এখানে ভাগ্যের সাপোর্ট লাগবে, তোমার হার্ডওয়ার্ক থাকবে এবং আমাদের মতো মেন্টর যারা তাদের একটা সাপোর্টও লাগবে। আর যেমনটা তোমরা জানো, আজকে রাত 10টা আমাদের ডিউ চ্যাম্পিয়ন কোর্সের ক্লাস শুরু হবে। সেখানে কিন্তু তোমাদেরকে আমরা একেবারে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার আগের দিন পর্যন্ত মেন্টরশিপ দিয়ে যাবো, গাইডলাইন দিয়ে যাবো, পড়াশোনা করে যাবো। কিন্তু তোমার পড়াশোনার দায়িত্বটা তোমাকে নিতে হবে। দেখো, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রিপারেশন যখন আমরা নেওয়া শুরু করি, অনেকেরই ফ্যামিলিয়াল প্রবলেম থাকে, অনেকের অবস্থা হতে পারে থ্রি ইডিয়টসের ওই যে রাজুর মতো, যে আব্বা নেহি মানে কি, এরকম হইতে পারে অনেকের সিচুয়েশন। কিন্তু তুমি যেভাবে হোক তোমার ফ্যামিলিকে বুঝাবা যে আব্বা আম্মা, এই 3টা মাস অ্যাটলিস্ট আপনারা আমাকে একটু সময় দেন। এই 3টা মাস পরে আপনারা আমাকে যা খুশি করেন, যা খুশি বলেন, আপনারা ধরে নেবেন যে 3 মাস আমি বাড়িতে নাই। সো এরকমভাবে তুমি তোমার ফ্যামিলিকে বুঝাবা, নিজেকে বুঝাবা, সব কিছু মিলে তোমাকে কিন্তু প্রিপারেশনটা শুরু করতে হবে।
ধরো এই যে কথাগুলো যে বললো সিয়াম, কিংবা আমরা যে কথাগুলো বলতেছি, এইগুলো শোনানোর জন্য কিংবা বলার জন্য কিন্তু মানুষ কিন্তু আমরা পাই নাই। সো এই সাপোর্টটা তোমরা পাচ্ছ, মনে রাখবা, তোমাদেরকে ওই যে তোমার এলাকা থেকে আমাদের এই ভার্সিটিতে তুলে নিয়ে আসার জন্য যত যা করতে হয় সবগুলো আমাদের জায়গা থেকে করবো। Not only বই, তোমাকে অন্যান্য যে সাজেশনগুলো দিতে হয়, গাইডলাইনগুলো তোমাকে ছোটো ভাই ছোটো বোন হিসেবে দেওয়ার দরকার, সবগুলোই আমরা দিব। মনে রাখতে হবে তোমাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসতে হবে, তুমি পারবা। কারণ গত বছর, বিগত বছরগুলোতে অনেকেই এরকম মানে নিজের উপর বিশ্বাসটা ছিল না যে আমি পারবো কিনা। মনে রাখবা, তুমি না পারলে তোমার মতোই অন্য কেউ কিন্তু এই জায়গাটা দখল করতেছে। সো অবশ্যই আমি বলবো যে এই বইগুলো কেন দিচ্ছি, তোমাদের যাতে আগ্রহ তৈরি হয়। তুমি ধরো যে নিজে পড়ার থেকে যদি আমার গাইডলাইনগুলো যদি ফলো করতে পারো, আমার যদি টাচে থাকতে পারো, আমি অবশ্যই বলবো যে তুমি এইখান থেকে কিন্তু বেনিফিটেড হবে। সো বইগুলো হচ্ছে যে তোমাদের জন্য আগ্রহ, আমাদের ভালোবাসার স্বরূপ, আমাদের আশীর্বাদ থাকবে এগুলোর মাধ্যমে। এবং এই বইগুলো কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে যাচ্ছে, তুমি এই জিনিসটা মাথায় রাখবা, ঠিক আছে?
তাহলে আজকে রাত 10টায় তোমাদের সাথে কোর্সের ক্লাসে দেখা হচ্ছে এবং আমাদের কোর্সের প্রথম 3টা ক্লাস আমরা ওপেন ফর অল, সবার জন্য মুক্ত থাকবে, তোমরা সবাই করতে পারবে এবং দেখতে পারবে যে আমরা কোর্সের ক্লাসগুলো কীভাবে নিচ্ছি তোমাদের জন্য। সো আর দেরি করবে না, আর নো সময় উদ্দেশ্যহীন মিছিলে, এখনও নিজেকে গুছাও, গুছিয়ে আজকের রাতের ভিতরে আমাদের কোর্সে এনরোল করো। আর অবশ্যই ভালোবাসার টোকেন স্বরূপ এই বইটা তোমরা পেতে যাচ্ছ।